রাজপথে জাকির ভাই,
আমরা তোমায় ভুলি নাই।
হরতালে জাকির ভাই,
আমরা তোমায় ভুলি নাই।
অবরোধে জাকির ভাই,
আমরা তোমায় ভুলি নাই।
দুঃসময়ের জাকির ভাই,
আমরা তোমায় ভুলি নাই।
আমরা তোমায় ভুলি নাই।
দুঃসময়ের জাকির ভাই,
দুর্দিনে জাকির ভাই,
আমরা তোমায় ভুলি নাই।
আমরা তোমায় ভুলি নাই।
দুর্দিনের জাকির ভাই,
রাজপথের জাকির ভাই,
আমরা তোমায় ভুলি নাই।
মামলা হামলায় জাকির ভাই,
আমরা তোমায় ভুলি নাই।
জেলখানায় জাকির ভাই,
আমরা তোমায় ভুলি নাই।
হরতালে জাকির ভাই,
আমরা তোমায় ভুলি নাই।
মামলা হামলায় জাকির ভাই,
আমরা তোমায় ভুলি নাই।
অবরোধে জাকির ভাই,
আমরা তোমায় ভুলি নাই।
বিক্ষোভে জাকির ভাই,
আমরা তোমায় ভুলি নাই।
পিসি দিতে জাকির ভাই,
আমরা তোমায় ভুলি নাই।
জামিন করতে জাকির ভাই,
আমরা তোমায় ভুলি নাই।
সোনাতলায় ভুলি নাই,
আমরা তোমায় ভুলি নাই।
দুর্দিনে জাকির ভাই,
আমরা তোমায় ভুলি নাই।
আমরা তোমায় ভুলি নাই।
দুর্দিনে জাকির ভাই,
মামলা হামলায় জাকির ভাই,
আমরা তোমায় ভুলি নাই।
আমরা তোমায় ভুলি নাই।
দুর্দিনে জাকির ভাই,
জাকির ভাইয়ের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
দুর্দিনে জাকির ভাই,
আমরা তোমায় ভুলি নাই।
Action, action,
direct action.
Zakir ভাইয়ের মার্কা,
ধানের শীষ মার্কা।
খালেদা জিয়ার মার্কা,
ধানের শীষ মার্কা।
তারেক জিয়ার মার্কা,
ধানের শীষ মার্কা।
দুর্দিনে জাকির ভাই,
আমরা তোমায় ভুলি নাই।
আমরা তোমায় ভুলি নাই।
দুর্দিনে জাকির ভাই,
রাজপথের জাকির ভাই,
আমরা তোমায় ভুলি নাই।
রাজপথের জাকির ভাই,
আমরা তোমায় ভুলি নাই।
জেলখানায় জাকির ভাই,
আমরা তোমায় ভুলি নাই।
রাজপথের জাকির ভাই,
আমরা তোমায় ভুলি নাই।
জেলখানায় জাকির ভাই,
আমরা তোমায় ভুলি নাই।
হরতালে জাকির ভাই,
আমরা তোমায় ভুলি নাই।
রাজপথে জাকির ভাই,
আমরা তোমায় ভুলি নাই।
সবাইকে ধন্যবাদ।